রাত গভীর হলে, যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, তখনই শুরু হয় এক ভিন্ন জগতের খেলা। এই জগতের নাম হুডু, BlackMagic ও কালো জাদু। হুডু আফ্রিকান লোকজ জাদুর এক ভয়ানক রূপ। এটা ধর্ম নয়, বরং শক্তি, যা আসে পূর্বপুরুষের বিশ্বাস, প্রকৃতির শক্তি আর গোপন মন্ত্র থেকে। তাদের বিশ্বাস, সঠিক উপাদান আর সঠিক সময়ে প্রয়োগ করলে একজন মানুষকে নিজের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করা যায়। তাবিজ, মাটির পুতুল, মৃত পাখির পালক, সবকিছুর পেছনেই লুকিয়ে থাকে এক রহস্য ও আতঙ্ক। BlackMagic এটা শুধু একটা শব্দ নয়, এটা একটা ছায়া, যেটা মানুষের বিশ্বাস, ভয় আর লোভকে ব্যবহার করে। রাতের আঁধারে আয়নার সামনে তান্ত্রিকের মুখে উচ্চারিত হয় এমন সব শব্দ, যা শুনলে গা শিউরে ওঠে। কারো ভালোবাসা কেড়ে নেওয়া, কারো সৌভাগ্য চুরি করে নেওয়া, সবই সম্ভব এই অদৃশ্য শক্তির মাধ্যমে। বাংলার অনেক গ্রাম এখনও বিশ্বাস করে জিন, পেতনি আর তান্ত্রিক বিদ্যা আসলেই বাস্তব। একজন ব্যক্তি রাতভর পুঁথি পরে কালো কাপড়ে মোড়া কিছু বস্তু মাটির নিচে পুঁতে রাখে। লোকেরা বলে তার মন্ত্রের জোরেই কেউ সন্তান পায়, আবার কেউ ধ্বংস হয়ে যায়। আজকের আধুনিক সমাজে বিজ্ঞান অনেক কিছুই ব্যাখ্যা করতে পারে, তবু কিছু বিশ্বাস, কিছু ভয় আজও মানুষের হৃদয়ে গাঁথা থাকে। এই জাদু কি শুধুই কল্পনা, নাকি সত্যিই কাজ করে? আপনি কি বিশ্বাস করেন? হয়তো আপনার পাশেই কোনো এক ছায়া চুপচাপ অপেক্ষা করছে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।